নয়া ভেন্যুতে বাংলাদেশ কি পাবে ইংল্যান্ডকে হারাতে, সিরিজ জিততে? জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের ইতিহাস কিন্তু বেশ আশা জাগায়, সে কারণেই কিনা মাশরাফি পাপনরা আশাবাদী, অন্যদিকে ইংলিশরা বেশ সতর্ক। ভেন্যু বিবেচনায় দুই দলের পাল্লা মেপেছেন নাবিল কায়সার।
চিটাগাং বাংলাদেশের লাকি ভেন্যু, তথ্যটার সাথে একমত হতে পারে ইংল্যান্ডও। এগারো বিশ্বকাপের হারটা নিশ্চয়ই ওদের মনে পড়ে। টাইগার কাপ্তান মাশরাফি কিংবা বোর্ড প্রেসিডেন্ট পাপন দুজনই তাই টানা সাত নম্বর সিরিজ জয়ের ছবি আঁকছেন।
খেলার মধ্যে তো কিছু লাক দরকারই এবং Chittagong has always been lucky for us.
সবাই যদি ফিট থাকি এবং চিটাগাংয়ে যে ভালো মতো প্রিপারেশন নিতে পারি তো অবশ্যই সুযোগ আছে।
জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে বাংলাদেশের পরিসংখ্যানও চোখ টানে। এই মাঠে স্পিন ধরে রানটা একটু কমই হয়। তিনশো ছাড়ানো একমাত্র স্কোরটা শ্রীলঙ্কার। এরপরই সর্বোচ্চ দুই ইনিংস ইংল্যান্ড আর বাংলাদেশের। লাকি গ্রাউন্ড তত্ত্বের কারণ ইংলিশরা নাই জানতে পারে, তবে ওদের সাবেক cricketer James Taylor, Matt Prior কিংবা নাসির হোসেনরা জানেন নিজেদের কন্ডিশন কাজে লাগানোতে এই বাংলাদেশ কতটা পটু।
And I think a lot of credit has to go to Bangladesh and their bowlers. And Mortaza set the tone up front as captain, led from the front and did a great job, and they bowled outstandingly well.
Yeah, sure. There, there is a reason why Bangladesh have won the last six series at home. They know these conditions, they know how to play in their conditions, and we kept, you know, we keep saying it, they are not a pushover team.
Know how to bowl on these pitches. Their spinners are all low and skiddy. Their seamers are all low and skiddy and straight.
Lucky গ্রাউন্ডে লাকি সেভেনের হাতছানি, টানা সাত নম্বর সিরিজ জয়টা হচ্ছে তো? নাবিল কায়সার, একাত্তর।